কদবেল পছন্দ করে না এমন লোক খুবই কম পাওয়া যায়। আমি জানি আমার মতো সবাই কদবেল খুবই পছন্দ করে। অনেক সময় দেখা যায় বাজার থেকে কদবেল কিনে আনলে এটা একটু কষকষ লাগে, খেতে বেশ ভালো লাগে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে কদবেলটা মেখে খেতে পারেন। এটা খুবই ভাইরাল একটা রেসিপি। সারা বছর কিন্তু কদবেলটা পাওয়া যায় না, বছরের কিছু সময়ের জন্য এই কদবেলটা থাকে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে একদিন মেখে খেতে, আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তো প্রথমেই এখানে আমি দুইটা কদবেল নিয়ে নিয়েছি। এখন এই কদবেল দুটোকে আমি ফাটিয়ে নিচ্ছি। ভারী একটা কিছু দিয়ে এভাবে বাড়ি দিলেই কদবেলটা খুব সুন্দরভাবে ফেটে যাবে। তো দুইটা কদবেলই কিন্তু আমি এভাবে ফেটিয়ে নিয়েছি, দেখতেই পারছেন এটা একটু সাদাটে টাইপের। এটা এমনিতে খেতে কিন্তু ভালো লাগে না। যদি আপনারা এভাবে মেখে খান তাহলে আমি কথা দিচ্ছি এই কদবেল মাখার ফ্যান হয়ে যাবেন। তো আমি এটাকে একটু চামচ দিয়ে এভাবে ফেটিয়ে নিব আর কি। এ কাজটা চাইলে আপনারা হাত দিয়েও করতে পারেন। তো এভাবে একটু ম্যাশ করে নিয়েছি। এখন এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ। আপনারা যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা চাইলে একটু ঝাল বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। আর আমি এখানে কিছু তেঁতুল গুলিয়ে রেখে দিয়েছিলাম, মানে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট। সেটাকে একটু চটকে এভাবে একটা ছাঁকনির সাহায্যে সেঁকে দিয়ে দিচ্ছি। এটা দিলে কদবেলের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি কিছু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কাসুন্দি। এখন একটু মেখে নিচ্ছি। এখানে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো সরিষার তেল। আমি প্রথমেই দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। সরিষার তেলটা দিলে একটু ঝাঁঝালো টাইপের হয়, খেতে বেশ ভালো লাগে। এখানে এক টেবিল চামচ সরিষার তেল ব্যবহার করেছি আমি। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে এ সময় ধনিয়া পাতাটাও দিয়ে দিতে পারেন। তো আমার কাছে আজকে ছিল না, সেজন্য আমি ব্যবহার করিনি।
এই তো কদবেল মাখাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু খুবই ভাইরাল একটা রেসিপি। আমাদের এখানে একটা আচারওয়ালা মামার দোকান আছে, বিকেল হলেই ভিড় জমে যায় এই দোকানে। তো সেখান থেকেই রেসিপিটা নিয়ে আপনাদের করে দেখালাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এভাবে একদিন অবশ্যই কদবেলের সিজনটা থাকতে থাকতে ট্রাই করে দেখবেন বাসায়। আর আপনাদের কাছে যদি আজকের এই কদবেল মাখার রেসিপিটা ভালো লেগে থাকে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব, নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতেই পারছেন কতটা লোভনীয় লাগছে কদবেলের এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।